ভাবুন তো, শীতের সকালে নিজের ছাদে বা বেলকনিতে টকটকে লাল স্ট্রবেরি ঝুলছে। এই চিন্তাটাই কিছুদিন যাবৎ মাথায় ঘুরছিল, তাই ভাবলাম এবার নিজেই চাষ করে দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিওটি শুরু করার আগেই বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার পরবর্তী আপডেট মিস না করেন। শীতকালে যেহেতু স্ট্রবেরি চাষের জন্য সবথেকে ভালো সময়, তাই আমি একটা অনলাইন ভালো নার্সারি থেকে কিছু স্ট্রবেরি গাছ অর্ডার করি। আলহামদুলিল্লাহ, অর্ডার করার একদিনের মাথায় আমার হাতে চলে এসেছে। তাদের সার্ভিসটা সত্যি খুবই ভালো লেগেছে। যদি কারো আমার মতো স্ট্রবেরি চারা প্রয়োজন হয়, ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজ মেনশন করা আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমি মোট দশটি স্ট্রবেরি চারা অর্ডার দিয়েছি। ওনারা জানিয়েছিল ইনশাআল্লাহ এক মাসের মধ্যে ফলন আসা শুরু হয়ে যাবে, বাকিটা আল্লাহ ভরসা। আমি কিছু তেলের বোতল সংগ্রহ করে রেখেছি চারা রোপণ করব বলে। আমি আগে থেকেই মাটি সংগ্রহ করে রেখেছি, মাটি, বালু, গোবর সার সহ প্রয়োজনীয় সবকিছু মিলিয়ে রেখেছি। এখন যেহেতু চারা চলে এসেছে, তাই সবগুলো চারা টবের ভিতরে লাগিয়ে দিব। প্রথমে টবের নিচে কিছু মাটি দিলাম, তারপর চারা বসিয়ে আবারও মাটি দিয়ে ঢেকে দিলাম। যেহেতু মাটিতে আগে থেকে জৈব সার দেওয়া আছে, তাই আগামী এক মাস আর কোনো জৈব সার দেওয়ার দরকার নাই, শুধু সঠিক যত্ন নিলেই হবে। পানি দেওয়ার ক্ষেত্রে খুব বেশি বা কম না, মাঝারি পরিমাণে পানি দিতে হবে যাতে গাছের গোড়া যেন সবসময় হালকা ভেজা থাকে। আমার দশটা টবের মধ্যে ছোট্ট একটা হাঁড়িও আছে, ফল ধরলে হাঁড়ির মধ্যে স্ট্রবেরি দেখতে খুব সুন্দর লাগবে। আপাতত গাছগুলো আমি ছায়ায় রেখে দিব। যখন গাছগুলো ভালোভাবে সতেজ হয়ে যাবে তখন রোদে রাখবো। শীতকালে স্ট্রবেরি গাছের জন্য রোদ খুবই জরুরি। সাধারণত নভেম্বর ডিসেম্বরে স্ট্রবেরি লাগানোর সেরা সময়। এই সময় লাগালে জানুয়ারিতে ফল আসা শুরু হয়ে যায়। আমি যে নার্সারি থেকে অর্ডার দিয়েছি সেটা সাভারে অবস্থিত, তাই একদিনের মাথায় বাসায় ডেলিভারি পেয়েছি। যাদের স্ট্রবেরি চারা দরকার তারা চাইলে যোগাযোগ করতে পারেন, খুব স্বল্প মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।